গত কয়েকদিন টানা বৃষ্টি ও জলাধার থেকে জল ছাড়ার জেরে রূপনারায়ণ নদীর জলস্তর বৃদ্ধির কারণে আবারও জলযন্ত্রণার শিকার খানাকুলের নন্দনপুর, বাড়নন্দনপুর, জগদীশতলা সহ পাশাপাশি বিভিন্ন এলাকার বাসিন্দারা। খানাকুলের জগৎপুর পঞ্চায়েত এলাকার জগদীশতলা এলাকায় প্রধান সড়কের উপরে জলমগ্ন হওয়ায় যাতায়াত সহ বিভিন্ন সমস্যায় পড়ছেন নিত্যযাত্রী সহ এলাকার মানুষজন বলে জানা যায়। ঘটনা প্রসঙ্গে এদিন এলাকার বাসিন্দারা কি বললেন বিস্তারিত শোনাবো।
এরকম দুর্গাপুজোর পর আবার আমাদের, আমরা খুবই হতভাগ্য, আবার আমরা বন্যার সম্মুখীন হতে হয়েছে। জানি না এর সুরাহা কবে হবে, এ আমরা কিছু বলতে পারবো না।
মানে এর এর থেকে মুক্তি আমরা কবে পাবো?
সত্যি খুব খারাপ লাগছে যে এই ঢালটা যখনই একটু জল বাড়ছে, নদীর জল বাড়ছে, এসে ডুবে যাচ্ছে। এর ফলে এর পার্শ্ববর্তী যে এলাকা আছে, গড়েঘাটের নিচের এলাকাগুলো, এরা খুবই সম্মুখীন, মানে সমস্যার সম্মুখীন হচ্ছে। এর ফলে এমার্জেন্সি পেশেন্ট বলুন বা স্কুল স্টুডেন্ট, ছাত্ররা কলেজ যেতে, হসপিটাল যেতে খুবই অসুবিধা হচ্ছে। এটা খুবই একটা সমস্যার ব্যাপার। আমি অরিন্দম আচার্য।
তো বিষয়টা হচ্ছে এটাই যে এই যে জলের জন্য অসুবিধা তো হচ্ছেই, কিন্তু উঁচুটা অবশ্যই প্রয়োজন, কিন্তু উঁচুটা অন্যভাবে ওভার ব্রিজ করলে সেই উঁচু করতে যে কস্টিং হবে, আমার মনে হয় ওভার ব্রিজ করতে তার থেকে কম কস্টিং হয়, আমার ব্যক্তিগত মতামত বলছিলাম। যে সরকারের কাছে এটাই আমি আবেদন হচ্ছে। জগৎপুর জিপি খানাকুল মানে দুশো দুই বিধানসভা এলাকায় জগৎপুর জিপি গড়েঘাট বাস স্ট্যান্ডকে যেতে গেলে আমাদের আর হাফ কিলোমিটার রাস্তা, এই হাফ কিলোমিটার রাস্তার মধ্যে আমাদের এখন হাঁটুর উপরে জল আছে, মোটামুটি বাইক বেরিয়ে যাচ্ছে, বাস যাতায়াত বন্ধ হয়ে গেছে অলরেডি, আমাদের আগের স্টপেজে চলে আসছে। এটা এর জন্যে মানুষ অনেকটাই পিছনে যারা আছে তাদের অসুবিধে তো হচ্ছেই। আমরা আগের স্টপেজে আছি, আমাদের না বেরিয়ে যাচ্ছে। তো আমি আমার এমার্জেন্সি প্রয়োজনের জন্য আমি একা বেরিয়ে যাচ্ছি, একা চলে আসবো। এই এলাকার জগৎপুর জিপির ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আমাদের এই জলের বাইরে আছে, যেটা তাদের জল পেরিয়ে আসতে হবে। কোনো রকম মহিলা, গর্ভবতী মহিলা বা কোনো রকম সাপে যদি কোনো রকম তাকে তার প্রতি বিপদ যদি ডেকে আনে, কাউকে তো ডেকে বলে না, যদি হয়ে যায় তাদের আসার যে সমস্যা, কোনো রকম অ্যাম্বুলেন্স বা কোনো রকম এইদিকের সেই রকম সুব্যবস্থা আমাদের এখানে সেরকম পাই না আমরা কোনোদিন। সমস্যার মধ্যেই থাকে মানুষ। কিন্তু জানি না সরকার, প্রশাসন বা দলীয়ভাবে অনেক রকম আছে, সবাই তারা চিন্তা ভাবনা করবেন সেটা। আমার নাম সুশান্ত জানা।